সে মোবাইল ফোনে দেখেছে গাউছিয়াতে নাকি জামা কাপড়ের দাম অনেক কম, তাই গাউছিয়ার উদ্দেশ্যে রওনা হয়েছে। বাসার সামনে থেকে রিক্সায় উঠেছে, স্ট্যান্ডে যেয়ে একটা সিএনজি নেব। স্ট্যান্ডে পৌঁছায় গেছি, এবার সিএনজিতে উঠবো আমরা। সিএনজিতে উঠলাম, রওনা হলাম গাউছিয়া নিউ মার্কেটের উদ্দেশ্যে। হাই গাইস, যাচ্ছি নিউ মার্কেট। এই যে হাতির ঝিলে চলে এসেছি। হাতির ঝিলে হাতি নাই, কিন্তু ঝিল রয়েছে। অনেক মনোরম সুন্দর পরিবেশ। মন চাচ্ছিল এখানে নেমে পড়ি, কিন্তু না, যেতে হবে তো গাউছিয়া। সেখানে নাকি সব কিছুই পাওয়া যায়, বউ লাগলে নাকি পাওয়া যায়। ভাবছিলাম একটা আনবো, কিন্তু না, সাথে যখন আছে একটা আর লাগবে না, একটাই মাথা খায়। চলে এসেছি গাউছিয়া। হরেক রকম জিনিস সেখানে রয়েছে, বিশেষ করে চার ভাগের ভিতর তিন ভাগই মেয়েদের, এক ভাগ ছেলেদের, আছে কিনা তাও সন্দেহ। সোনার দোকান, নকল সোনা, ব্যাগের দোকান, স্যান্ডেলের দোকান, প্লাজোর দোকান, আছে হরেক রকম দোকান। মার্কেটের ভিতর হাঁটছি, এদিক ওদিক দেখছি কি পাওয়া যায় কি পাওয়া যায়, কোনো কিছুর দামই কম না। প্রথমে কিনেছি মায়ের জন্য একটা মোবাইল রাখা ব্যাগ এবং তাহার জন্য একটি পার্স। দুজন ক্লান্ত হয়ে একটি কফি নিলাম, দুজনে ভাগাভাগি করে খেলাম। কফিটা সেই ছিল। আবারও হাঁটছি, জিনিসপত্র দেখছি, কিনতে পারছি না, দামে দরে হচ্ছে না। শুনেছি দাম কম, যেয়ে দেখি দাম বেশি। এখানে চীনামাটির কাপ রয়েছিল, পানির পট, টিফিন বাটি, থ্রি পিস, তোয়ালে, আর ডান হাতে এদিকে ছিল বিয়ে বাড়ি আসবার পত্র, তারপরে জামার ডিজাইন দেওয়ার জন্য কাঠের তৈরি আলপনা মেকার, পাপোশ ছিল, ছিল আরও অনেক কিছু। এরপরে আসলাম ছোট দুই ভাই বোনের জন্য গেঞ্জি কিনতে। গেঞ্জিও কিনলাম, এটা কিনলাম আমাদের লোবাবুড়ির জন্য, হলুদ কালারের এটা। অবশেষে সেই কাঙ্ক্ষিত ব্যাগটি কিনলাম। এই ব্যাগটা কিনতে কিনতে বেহুশ আমি এই গরমে। কেনাকাটা শেষ করে ভর দুপুরে বাসার উদ্দেশ্যে রওনা হলাম। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।